আসসালামু আলাইকুম, পথে পথে এ TravelVlog এ স্বাগতম। সকালের স্নিগ্ধ আলোয় বাইকটা ছুটে চলেছে ভাটিয়াপাড়ার ফ্লাইওভার দিয়ে। এই পথ এক সময় ছিল যানজটের ধুলো আর ক্লান্তির, আর এখন এই ফ্লাইওভার যেন গোপালগঞ্জের বুক জুড়ে এক স্বপ্নের সেতু। চোখের সামনে সবুজ মাঠ, দূরে গ্রাম আর নিচে হয়ে আসা রাস্তাগুলো সব মিলিয়ে এক অপূর্ব অনুভব। ভাটিয়াপাড়া একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ, গোপালগঞ্জ জেলার গেটওয়ে বলা চলে। আর সেই জনপদের বুকে এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি আধুনিক স্থাপত্যের নিদর্শন, ভাটিয়াপাড়া ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি শুধু একটি অবকাঠামো নয়, এটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের প্রতীক। এর মাধ্যমে গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর ও খুলনা সহ বেশ কয়েকটি জেলার সংযোগ আরও মজবুত হয়েছে। এই ফ্লাইওভারের নিচ দিয়ে চলে গেছে সরু রেল লাইন। ভাটিয়াপাড়া মোড়ে প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করত, ছিল দীর্ঘ যানজট, ভোগান্তি আর দুর্ঘটনার ঝুঁকি। কিন্তু এখন এই ফ্লাইওভার চালু হওয়ার পর সেই চিত্র পাল্টে গেছে।
প্রায় 650 মিটার দৈর্ঘ্যের এই ফ্লাইওভারটি নির্মিত হয়েছে ও স্বাচ্ছন্দ্যময় চলাচলের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে।
নিরাপদ, আধুনিক প্রযুক্তি দিয়ে এবং এর নকশা ও নির্মাণে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে টেকসই ও নিরাপত্তাকে। সরকারের আন্তরিক প্রচেষ্টায় ও স্থানীয় জনগণের সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন সম্ভব হয়েছে। এটি শুধু উন্নয়ন নয়, এটি আশার আলো, যা দেখিয়ে দেয় চাইলেও আমরাও বদলাতে পারি আমাদের বাস্তবতা। ভাটিয়াপাড়া ফ্লাইওভার আজ গোপালগঞ্জবাসীর গর্ব এবং দেশের সামগ্রিক উন্নয়নের পথে এক দৃঢ় পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।